আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজাদ হস্তশিল্প লেডিস কর্নার থেকে আমাদের সুন্দর কিছু বোরকা কালেকশন, সরি শাড়ি কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার থেকে আমাদের সুন্দর কিছু বসন্ত শাড়ি কালেকশন নিয়ে চলে আসলাম। তো ফার্স্টেই দেখছেন আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, এটা কিন্তু বসন্তের কালেকশন হিসেবে অনেক বেস্ট।
আজকে একদম বসন্তের যে শাড়ি কালেকশনগুলো আছে সেগুলো নিয়ে চলে আসলাম।
আর একটা কথা, আমাদের প্রত্যেকটা শাড়ির উপরে কিন্তু আপনারা এই বসন্ত উপলক্ষে টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
একটু ক্লোজ দেখাই আপনাদেরকে, এগুলোর ডিজাইন দেখেন, ডিজাইন এবং কালার কম্বিনেশন, ফিনিশিং সবকিছুই কিন্তু অনেক সুন্দর।
দেখেন এই যে আমি ক্লোজলি আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি, কত বেশি সুন্দর।
আপনারা কুচির যে সাইডটা, কুচির সাইডটাতে হচ্ছে একদম নিচ থেকে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এবং এই যে আমি কুচির পাটগুলো দিয়ে রেখেছি, এত বেশি স্লিম এবং সুন্দর দেখা যাচ্ছে।
এবং আঁচলের যে সাইডটা আমরা রেখেছি, আঁচলের সাইড থেকে আঁচলের সাইডটাতে আমরা অল ওভার ডিজাইনটা রেখেছি এবং আঁচলে কিন্তু আমরা খুব সুন্দরভাবে টার্সেল অ্যাড করেছি।
এটা কিন্তু আসলে আমি শাড়িটা পরিও নি, জাস্ট আমার বোরকার উপরে ধরে রেখেছি, তাই এত বেশি সুন্দর দেখা যাচ্ছে। আপনারা যখন এটা পরবেন তখন আরো বেশি সুন্দর দেখা যাবে। এবং বসন্ত উপলক্ষে আজকে আমাদের ভিডিওর মধ্যে সমস্ত কালেকশনগুলো থাকবে।
শাড়িটার অল ওভার লুক কিন্তু খুবই সুন্দর।
বসন্তের এই হলুদ কালেকশন নিয়ে আজকে আমাদের ভিডিওটা, এবং হচ্ছে প্রত্যেকটা শাড়ির উপরে আপনারা কিন্তু টেন পার্সেন্ট করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এই যে শাড়িটা দেখেন, এটা কিন্তু একটু হালকা কালারের মধ্যে, অনেকেই আছেন যারা ডিপ কালার পরতে পছন্দ করেন না, তাদের জন্য সুন্দর হালকা কালারটাতে কিন্তু অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ করা আছে।
তারপরে দেখেন এটা হচ্ছে কিন্তু আরেকটা সুন্দর কালেকশনের মধ্যে, এটা কিন্তু একদম ডিপ হলুদ কালার না, যারা অনেকে আছেন ডিপ হলুদ কালার পছন্দ করেন না তাদের জন্য এটা।
আমি একটু ক্লোজলি যদি আপনাদেরকে কাজের ফিনিশিংটা দেখাই তাহলে দেখতে পাবেন।
এটা কুচি সাইডটা আপনারা দেখেন, কুচি সাইডটাতে কিন্তু আমরা খুব সুন্দরভাবে হাফ করে ডিজাইনটা করেছি যাতে আপনাদের পরতে সুবিধা হয়।
এবং হচ্ছে শাড়ির কুচিটা কত বেশি সুন্দর এবং স্লিম হয় সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। শাড়ির বহর, লং সবকিছুই অনেক বেশি।
এবং আঁচলের সাইডটা দেখেন, ঠিক আছে, আঁচলের সাইডটাতে এবং হচ্ছে এখানে খুব সুন্দরভাবে আমরা সিকোয়েন্সের ডিজাইনে রেখেছি।
এবং হচ্ছে আমাদের শাড়িগুলো কিন্তু নর্মালি আমরা বারো হাতের বেশি দিয়ে থাকি। তো সব মিলাই কিন্তু আপনারা অনেক সুন্দর পেয়ে যাচ্ছেন। এবং দেখেন এই যে আমি সুন্দরভাবে কুচিগুলো দিয়েছি, কত বেশি স্লিম এবং সুন্দর দেখা যাচ্ছে, এটাও আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
প্রথম যেবারে ভালো ছিলাম,
সো এটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি ছিল এবং আমরা পাড়ে সবুজ কিছু হচ্ছে পাইপিং দিয়ে রেখেছিলাম।
দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এটা আমরা কুচি দিয়ে আপনাদের ফিনিশিংটা দেখাই দিচ্ছি।
তো শাড়ির পাড়টাও অনেক বেশি সুন্দর এবং হচ্ছে আঁচলে আমরা খুব সুন্দরভাবে টার্সেল অ্যাড করে রেখেছি।
ফুল শাড়িটা এত বেশি সুন্দর। এবং আপনারা কিন্তু আমাদের কাছ থেকে প্রত্যেকটা বসন্ত কালেকশনের শাড়ি টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা কালেকশনের উপরে কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলে দিচ্ছি, তো এই বসন্ত উপলক্ষে আপনারা নিলেই কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
সুন্দরভাবে প্রত্যেকটা কুচি হয়ে আছে, শাড়িটার ফুল লুকটা অনেক বেশি সুন্দর।
আমাদের ডিসক্রিপশনে দেওয়া হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ, পেজের লিঙ্ক হচ্ছে আমাদের ডিসক্রিপশনেই দেওয়া থাকবে।
এটাতে কিন্তু কোনো সুতার কাজ করা নেই, এটা হচ্ছে আমাদের খুব সুন্দরভাবে অ্যাপ্লিকের কাজ করে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন খুব সুন্দরভাবে ডলারের কাজ করা আছে এবং অ্যাপ্লিকের মধ্যে সুতার কাজও করা আছে।
আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ফেসবুক পেজ যে কোনো জায়গা থেকে চাইলে অর্ডার করতে পারেন।
ফুল শাড়ির লুকটা কিন্তু অনেক বেশি সুন্দর।
কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এটা এত সুন্দর করে অ্যাপ্লিকের কাজ করা আছে, জাস্ট দেখা মাত্রই আপনি শাড়িটা কতভাবে অ্যাপ্লিক করে দিয়েছি একটু ডিজাইন দেখাই আপনাদেরকে, ঠিক আছে।
এবং এখন যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি করা, ঠিক আছে। এতক্ষণ যেগুলো দেখাইছিলাম সেগুলো আপনাদের হাতে সেলাইয়ের কাজের উপর পেয়ে যাচ্ছেন, বাট এই শাড়িটা হচ্ছে টোটালি এমব্রয়ডারি করা এবং খুবই ডিফারেন্ট একটা লুক দেয়।
দেখেন ফুল শাড়ির লুকটা কিন্তু অল ওভার অনেক সুন্দর এবং এটাতে আমরা অনেক সুন্দরভাবে এবং আঁচলে হচ্ছে খুব সুন্দর করে বড় একটা ডিজাইনের ফ্লাওয়ার করা আছে।
দেখেন এটার আঁচলে খুবই সুন্দরভাবে বড় করে একটা আলপনা টাইপ এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারি শাড়িগুলো যে এত বেশি সুন্দর হয় এটা সামনাসামনি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না।
আমি করে এবার দেখেন আমি আপনাদেরকে কুচি করে ফুল লুকটা দেখাই দিই। দেখেন কুচির লুকটা কত সুন্দর ফিনিশিং এসেছে এবং নিচে কত সুন্দর করে কাজটা করা আছে, ঠিক আছে।
এবং হচ্ছে এটার কুচিগুলো দেখেন কত বেশি স্লিম এবং সুন্দর হয়েছে, ঠিক আছে। এবং কুচির নিচ দিয়ে যে এমব্রয়ডারিটা করা আছে এটার জন্য এই শাড়িটা দেখতে আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে।
ক্লোজলি যদি আপনাদেরকে দেখাই দেখতে পাবেন এই শাড়িটা কত বেশি সুন্দর।
এবং আঁচলের সাইডটা তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা বসন্তের কালেকশনে কিন্তু আপনারা টেন পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আজাদ হস্তশিল্প লেডিস কর্নারে।
এবং হচ্ছে খুব সুন্দরভাবে এখানে কিছু ডলারের কাজও করা আছে এবং আঁচলে কিন্তু আমরা টার্সেল অ্যাড করে রেখেছি। সব মিলিয়ে কালেকশনটা অসম্ভব সুন্দর। এবং অবশ্যই যারা যশোরের মধ্যে থাকেন তাই একবার হলেও আমাদের শোরুম ভিজিট করে পারচেস করে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মুজিব সড়ক, পঙ্গু হাসপাতালের উত্তর পাশে, একদম প্রথম শোরুম আজাদ হস্তশিল্প অ্যান্ড লেডিস কর্নার।
থাক, আমি এডিট করার সময় ভয়েস করে নিব না।
অথবা আমাদের ফেসবুক পেজ থেকেও পারচেস করতে পারেন। আমরা ডেইলি লাইভের মধ্যে কিছু না কিছু অফার দিয়ে থাকি। এরপরে দেখেন আমি সুন্দর একটা শাড়ি আপনাদেরকে দেখালাম। এই শাড়িটার মধ্যে অনেক সুন্দর কালেকশন এবং কাজ করা আছে এবং শাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর এবং হচ্ছে বসন্তের সাথে এই শাড়ির লুকটা খুবই সুন্দরভাবে যায়। কালার, ডিজাইন এবং হচ্ছে সুতার কম্বিনেশন সবকিছু অনেক বেশি সুন্দর।
ভিডিও।
এবং এটার কুচিটাও দেখেন কত বেশি স্লিম এবং সুন্দর দেখা যাচ্ছে কুচিটা করে, যেহেতু কুচির অর্ধেক থেকে ডিজাইনটা করা, সো এটা অনেক বেশি সুন্দর। এবং আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখুন।